16 GB RAM, 1 TB SSD, 14 inch display, retina display। একটু মোটা করা হয়েছে ডিজাইনটা এবং এর সাথে কিন্তু আপনি HDMI পোর্টটাও পেয়ে যাচ্ছেন ল্যাপটপটিতে। তো লাকি 5% এই ল্যাপটপটি আমাদের থেকে 45,000 টাকা ডিসকাউন্টে, 45,000 টাকা ডিসকাউন্টে অনলি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। HMS ল্যাপটেকে এখন অ্যাভেলেবেল Apple MacBook Pro M3, একদম অফিসিয়াল সিল প্যাক, একদম ডুয়েল বক্স। এই ল্যাপটপগুলো কিন্তু ডুয়েল বক্স, একদম অফিসিয়াল সিল প্যাক এবং ইন্টারন্যাশনাল 1 ইয়ার ওয়ারেন্টি সহ ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। আপনি আনবক্সিং করে নিজের প্রোডাক্ট নিজে ওপেন করে দেন কিন্তু অ্যাক্টিভ করে নিতে পারবেন। প্রোডাক্ট একদম কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। এই ল্যাপটপগুলোর আজকে প্রোডাক্টটি আনবক্সিং করব, দেখব ভিতরে কি কি আছে এবং প্রোডাক্টটা কনফিগার শেয়ার করব এবং সব থেকে কিন্তু একটা বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদের বলে দিতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে 1000 টাকা জাস্ট আমাদেরকে অ্যাডভান্স করতে হবে বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে কিন্তু আপনি প্রোডাক্ট দেখে পেমেন্ট করে নিতে পারবেন। এবং এই ল্যাপটপগুলো কিন্তু যেহেতু একদম brand new official seal pack laptop, তো ল্যাপটপগুলো এবং 1 ইয়ার ওয়ারেন্টি রয়েছে, তো ল্যাপটপগুলো কিন্তু নিশ্চিন্তে পারচেস করতে পারেন। আমি আগে ফার্স্টে কনফিগারটা বলে দিতেছি ল্যাপটপটির, এরপরে ল্যাপটপটি আমি কিন্তু আনবক্সিং করতেছি। এটা হচ্ছে Apple MacBook Pro M3 chip, 16 GB RAM, 1 TB SSD, 14 inch display, retina display, একদম সিলপ্যাক অবস্থায় আছে। ল্যাপটপটি এখন আনবক্সিং করব। এই যে দেখেন সিলপ্যাকটি, এই যে অফিসিয়াল যে সিলটা আছে, এই সিলটা ওপেন করতেছি। এটা ওপেন করার পরেই ল্যাপটপটি ভিতরে দেখব যে এটা কেমন অবস্থায় রয়ে গেছে আছে। এই হচ্ছে ল্যাপটপটি, একদম ফার্স্ট ওপেন। ঠিক এভাবে আপনি আমাদের থেকে এই ল্যাপটপগুলো নিজের হাতে একদম আনবক্সিং করে নেবেন। এ হলো ভিতরে ল্যাপটপটা পেয়ে গেলাম। তারপরে রয়েছে ভিতরে একটি পাওয়ার, এটা হলো চার্জিং কেবল। এরপরে একটি রয়েছে হচ্ছে ইউজার ম্যানুয়াল। তারপরে রয়েছে ল্যাপটপটিতে একটি অ্যাডাপ্টার। এই হচ্ছে ভিতরে পেয়ে যাবেন, এর বেশি আর কিছু থাকবে না। এখন ল্যাপটপটি ওপেন করতেছি। খুব সুন্দর এক্সিলেন্ট একটি লুকস ল্যাপটপটার।
14 ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লেতে এখানে স্ক্রিনে পেপার লাগানো আছে, তো পেপারটা আমরা খুললাম না। এই ল্যাপটপটি যখন আমরা সেল করে দিব, ইউজার তখন নিজের হাতে এটা খুলে নিবে, কারণ স্ক্রিনে ডাস্ট পড়ার সম্ভাবনা থাকবে, এর জন্য এটা আর খুললাম না। এ হলো লুকিংটা, এ হলো পোর্ট হিসেবে রয়েছে ল্যাপটপটিতে। এটা পাওয়ার বাটন, পাওয়ার বাটনের সাথেই হচ্ছে এটা ফিঙ্গারপ্রিন্ট। তো এই ল্যাপটপের এই ম্যাক M3 এবং M4 সিরিজে এবং M2 সিরিজে আসার পর থেকে অ্যাপেল কিন্তু তাদের টাচবার যে একটা অপশন ছিল, এই টাচবার অপশনটি কিন্তু একেবারে অফ করে দিয়েছে। এখানে টাচবার আপনি পাচ্ছেন না। খুব সুন্দর একটি টাচপ্যাড পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটি আগের ওল্ড ভার্সনের ওল্ড বারে ভ্যারিয়েন্টের যে প্রো ছিল তার থেকে একটু মোটা করা হয়েছে ডিজাইনটা, এবং এর সাথে কিন্তু আপনি HDMI পোর্টটাও পেয়ে যাচ্ছেন ল্যাপটপটিতে। HDMI port পেয়ে যাচ্ছেন এখানে, এবং এখানে একটি এটা আপনার মেমোরির যে রিডার, কার্ড রিডার পোর্ট রয়েছে। এই পাশটাতে পেয়ে যাচ্ছেন আপনি যে ম্যাগসেফ চার্জার এবং দুইটা টাইপ সি এবং হেডফোনের পোর্ট রয়েছে। তো এই ল্যাপটপটিতে একটু মোটা করা হয়েছে, তার ফলে কিন্তু HDMI পোর্টটা ইনক্লুড করা হয়েছে এবং এটা কুলিং সিস্টেম আগের থেকে অনেক ভালো করা হয়েছে। ল্যাপটপটি আমাদের নিকট অ্যাভেলেবেল কোয়ান্টিটি স্টক অ্যাভেলেবেল রয়েছে এবং এগুলো অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ। এই ম্যাকবুক প্রোটি কিন্তু আমাদের এটার মার্কেটের রানিং প্রাইস হচ্ছে 2,05,000 টাকা। আমাদের HMS Laptech থেকে একদম লিমিটেড স্টক, অনলি 5 পিস স্টক আছে। এই 5 পিস স্টক থেকে যে আগে আসবেন সে আগে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারতেছেন অনলি 1,60,000 টাকা। মানে আপনার এখানে 45,000, 45,000 টাকা আপনার সেভ হবে যদি আপনি আমাদের থেকে এই ল্যাপটপটি খুব দ্রুত পারচেস করতে পারেন। তাহলে আপনি একদম লাকি পারসন হবেন, কারণ 45,000 টাকা আপনার এখানে সেভ হচ্ছে। একদম অফিসিয়াল সিলপ্যাক ল্যাপটপ। তো এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিতেছি, 1 মান্থ প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর এটার কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে এবং 5 ইয়ার একটি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ল্যাপটপের সাথে আমরা একটা ব্যাকপ্যাক প্রোভাইড করব। তো এই প্রোডাক্টটি কিন্তু আমাদের নিকট অনলি 5টা ইউনিট রয়েছে। তো লাকি 5% এই ল্যাপটপটি আমাদের থেকে 45,000 টাকা ডিসকাউন্টে, 45,000 টাকা ডিসকাউন্টে অনলি 1,60,000 টাকা করে পারচেস করতে পারবেন। Almost official intact seal pack laptop almost কিন্তু আপনি ইউজডের দামে পারচেস করতে পারতেছেন এবং 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট অ্যাক্টিভ করবেন, আপনি নিজের আইডি দিয়ে অ্যাক্টিভ করবেন, অ্যাক্টিভ করার সাথে সাথে 1 ইয়ার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি স্টার্ট হয়ে যাবে। এই ল্যাপটপটি আমাদের থেকে কিন্তু একটা ধামাকা ডিসকাউন্টে পারচেস করতে পারতেছেন। এটা আমাদের HMS ল্যাপটেকের ইউজারদের, আমাদের যে কাস্টমার আছে তাদের জন্য একটা লাকি একটা সুযোগ রয়েছে এখানে ল্যাপটপগুলো পারচেস করার। তো স্টক শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু এই প্রাইস দেওয়া কোনোভাবেই আমাদের পক্ষে আর পসিবল না।
যেহেতু আমাদের নিকটে লিমিটেড স্টক রয়েছে। তো আমাদের যারা পারচেস করতে চাচ্ছেন তো দ্রুত খুব পারচেস করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিয়েছি, HMS Laptech Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে, এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।